হ্যালো এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে স্পেশাল বেগুন ভর্তা করে দেখাবো। আর এরকমভাবে বেগুন ভর্তা একবার ট্রাই না করলে কখনোই বুঝবেন না যে এই বেগুন ভর্তা খেতে কেমন স্বাদ হবে। প্রথমে আমি একটা পাত্রে ছোট ছোট করে কেটে নেওয়া বেগুনগুলো সেদ্ধ করে নেব। আর সেদ্ধ করার জন্য এরকম ছোট ছোট করে বেগুন কেটে নিতে হবে, এতে করে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। সেদ্ধ করতে যতটুকু পানি লাগবে সেই পরিমাপ অনুযায়ী পানি দিয়ে দিলাম। এখন বেগুনের টুকরোগুলো পানির সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রেখে বেগুনগুলো সেদ্ধ করে নেব। ফিরে আসলাম কিছুক্ষণ পর, আর বেগুনগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি বেগুনের টুকরোগুলো পানি ঝরিয়ে উঠিয়ে নেব। বেগুনে যেন একটুও পানি না থাকে সেভাবে উঠিয়ে নিতে হবে পানি ঝরিয়ে। যেহেতু এগুলো গরম, তাই আমি একটা ছোট গ্লাসের সাহায্যে এভাবে বেগুনগুলো চটকিয়ে নেব। আর এভাবে গ্লাস দিয়ে বেগুনগুলো চটকালে বেগুনগুলো খুব ভালোভাবে ভর্তা হয়ে যাবে। বেগুনগুলো কিন্তু খুব ভালোভাবে চটকিয়ে নিয়েছি। এখন আরও কাজ বাকি আছে। চুলায় আগে থেকে একটা প্যান বসিয়ে নিয়েছি আর প্যানটা ভালোভাবে তেপে নিয়েছি। এখন দিয়ে দিলাম সরিষা তেল। এখন তেলটাও ভালোভাবে তেপে নেব। আর এই ভর্তাটা করলে কিন্তু সরিষা তেল দিয়েই করতে হবে, এতে করে বেগুন ভর্তাটা খেতে অনেক টেস্টি হবে। এখন তেলের ওপরে দিয়ে দেব পেঁয়াজ কুচি, দিয়ে দেব কিছু রসুন কুচি। পেঁয়াজ কুচি আর রসুন কুচি কিছুক্ষণ একটু ভেজে নেব। আর পেঁয়াজ কুচি রসুন কুচি কিন্তু লালচে কালার করে ভেজে নিতে হবে, বেশি পোড়ানো যাবে না। এখন দিয়ে দিব শুকনা মরিচ কুচি, কাঁচা মরিচ কুচি। আবারও নেড়েচেড়ে সব কিছু ভালোভাবে মিক্স করে নেব। পেঁয়াজ, রসুন, মরিচ সব কিছু আমি লালচে কালার করে ভেজে নিয়েছি। এখন আমি চটকিয়ে নেওয়া বেগুন এর মধ্যে ঢেলে দিলাম। নেড়েচেড়ে আবারও ভালোভাবে সব কিছু মিশে নেব। আর এই বেগুন ভর্তাটা কিন্তু একটু লালচে কালার করে ভেজে নিতে হবে তেলের ওপরে। আর এই ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আপনারা চাইলে কিন্তু এখানে কিছু ধনিয়া পাতা কুচিও অ্যাড করতে পারেন, কারণ আমার কাছে ধনিয়া পাতা কুচি রেডি ছিল না, তাই দেওয়া হয়নি। তবে ধনিয়া পাতা কুচি দিলে কিন্তু এই ভর্তাটা খেতে আরও বেশি স্বাদ লাগবে। এখন দিয়ে দিব শুকনা মরিচের গুঁড়া, আপনারা চাইলে শুকনা মরিচের গুঁড়াটা নাও দিতে পারেন। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। ভর্তাতে কিন্তু লবণ বেশি হলে একদমই খাওয়া যায় না, তাই পরিমাণ মতো লবণ দিতে হবে। সব কিছু আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আর ঝালের পরিমাণটা কিন্তু আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। তো এখন এভাবে নেড়ে চেড়ে বেগুন ভর্তাটা একটু লাল করে ভেজে নেব। বেগুন ভর্তাটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। আর কিছুক্ষণ নেড়ে চেড়ে নামিয়ে নেব। আর এই ভর্তাটা আমি পাঁচ থেকে সাত মিনিট মিডিয়াম থেকে লো আঁচে ভেজে নিয়েছি। তো হয়ে গেল ঝাল ঝাল বেগুন ভর্তা। তো আপনাদেরকে আবারও বলছি, এভাবে বেগুন ভর্তা করে খেয়ে দেখবেন, খেতে অনেক টেস্ট হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী রেসিপি নিয়ে আবারও আপনাদের মাঝে হাজির হব। আসসালামু আলাইকুম।